আমার টুইটার, যেটাকে এখন এক্স বলা হয়, এই অ্যাকাউন্ট হ্যাক করে এখন থেকে ধরেন পনেরো ঘন্টা আগে অত্যন্ত বাজে, অরুচিকর, কুরুচিপূর্ণ মাদেরকে নিয়ে একটা বক্তব্য দিয়ে দিছে, আমারটা হ্যাক করে।
যে নারীরেও সম্মান করতে জানে না, ও কিসের পুরুষ? ওই পুরুষের খাতায় কোনো নামই নাই। বিচার চাইতেছি। শফিকুল রহমান কেন বলে এই কথা? কেন বললো যে মেয়েরা ব্যবসা, আমরা পেটের দেয় কাজ করি, স্বামী স্ত্রীর মিল্লা কাজ করি, নারীর ঘর থেকে হয়েছে। ওর মা কি ব্যবসা? ওর বোন কি ব্যবসা?
মিরপুরের যারা নারীরা রয়েছেন তারা ঝাড়ু মিছিল নিয়ে ঝাড়ু নিয়ে মিছিল করতে এসেছেন। মূলত জামাত আমিরের যে এক্স স্ট্যাটাস, সেই স্ট্যাটাসের প্রতিবাদে।
বিদ্বেষী একটি পোস্টের প্রায় নয় ঘন্টা পর দেশব্যাপী তুমুল সমালোচনার মুখে রাত একটার দিকে আইডি হ্যাকের দাবি কতটা যৌক্তিক? তাহলে দীর্ঘ সময় তারা কেন জাতির সামনে সেটি উন্মোচন করেননি এবং প্রায় বারো ঘন্টা পরে কেন জিডি করতে হলো, যখন সারা দেশে মানুষ সংক্ষুব্ধ হয়েছেন?
দর্শক, ঢাকার শহরে কঠিন অবস্থা বিরাজমান। ঢাকায় জামায়াত আমিরের বিরুদ্ধে ঝাড়ু মিছিল, নির্বাচনে হিসাব নিকাশে উলট পালট। ঘটতে পারে আগামী নির্বাচনকে কেন্দ্র করে বড় ধরনের কোনো ঘটনা, যা কল্পনাও করতে পারবে না জামাত। কিন্তু এমন ঘটনা কেন ঘটলেন মাত্র একটা ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে? আর সেই ফেসবুক স্ট্যাটাসে কি লেখা ছিল এবং কি লিখেছেন জামাতের আমির? তিনি কি আদৌ লিখেছেন নাকি ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গিয়েছিল, সে বিষয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। আর হঠাৎ করে নারীরা ঝাড়ু হাতে কেন ঢাকার রাজপথে নেমে আসলেন জামাতের আমিরের বিরুদ্ধে, সেটিও দেখবেন এই ভিডিওতে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ শুরু করছি আজকের ভিডিও। তো চলুন বিস্তারিত দেখে আসি।
পরে তো আমরা ভয় পাবো, মাদ্রাসায় দিতে ভয় পাবো। আগে বলছে যে স্কুলের ছাত্ররা বেয়াদব, এখন মানুষ বলবে যে মাদ্রাসা ছেলেরা বেয়াদব। এগুলা বলবে যে নারীরেও সম্মান করতে জানে না, ও কিসের পুরুষ? ওই পুরুষের খাতায় কোনো নামই নাই ওর।
আজ আপনারা এখানে কেন এসেছেন?
বিচার চাইতেছি, বিচার চাইতেছি। শফিকুল রহমান কেন বলে এই কথা? কেন বললো যে মেয়েরা ব্যবসা, আমরা পেটের দেয় কাজ করি, স্বামী স্ত্রীর মিল্লা কাজ করি, ওই কথা কেন বলবে? ওই যদি পুরুষ তুই তো একটা নারীর ঘর থেকে হয়েছে, ওর মা কি ব্যবসা? ওর বোন কি ব্যবসা? ওই যে যে নারী নিয়ে সংসার করে অন্যায়, ওই কি ব্যবসা? ওর মেয়ে কি ব্যবসা? ওই নারীকে বললো ব্যবসা। ব্যবসা মানে কি? আমরা কর্ম করি ভাত খাই, ওই ব্যবসা বলার কে? ওর গাল ছবিকার গালে ঝাড়ু মারো তালে তালে, ওর গালে ঝাড়ু মারো তালে তালে।
মিরপুরের যারা নারীরা রয়েছেন তারা ঝাড়ু মিছিল নিয়ে ঝাড়ু নিয়ে মিছিল করতে এসেছেন। মূলত জামাত আমিরের যে এক্স স্ট্যাটাস, সেই স্ট্যাটাসের প্রতিবাদে আজ এখানে একত্রিত হয়েছিল নারীরা এবং সেই একত্রিত হওয়ার মাঝেই জামাতের একটি মিছিল কিন্তু এই মুহূর্তে বিদায় নিচ্ছে এবং সেই মিছিলকে ঘিরেই কিন্তু আমরা দেখছি।
স্লোগান দেওয়া হচ্ছে এবং
নারী বিদ্বেষী একটি পোস্টের প্রায় নয় ঘন্টা পর দেশব্যাপী তুমুল সমালোচনার মুখে রাত একটার দিকে আইডি হ্যাকের দাবি কতটা যৌক্তিক? তাহলে দীর্ঘ সময় তারা কেন জাতির সামনে সেটি উন্মোচন করেননি এবং প্রায় বারো ঘন্টা পরে কেন জিডি করতে হলো, যখন সারা দেশে মানুষ সংক্ষুব্ধ হয়েছেন? উল্লেখ্য যে দলটি মুখে মুখে ইনসাফ কায়েমের কথা বলে বেড়ায়, কিন্তু একটি আসনেও তারা সংসদ সদস্য হিসেবে কোনো নারী প্রার্থীকে মনোনয়ন দেয়নি। আজকে আমরা অত্যন্ত বিস্ময়ের সাথে লক্ষ্য করেছি যে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তার ভেরিফাইড এক্স সাবেক টুইটার হ্যান্ডেল থেকে নারীদের উদ্দেশ্যে যে নোংরা, জঘন্য ও অবমাননাকর ভাষা ব্যবহার করেছেন বলে দেশব্যাপী আলোচনা চলছে, সেটি সঠিক হলে এর মাধ্যমে পুরো সমাজ ব্যবস্থাকে মধ্যযুগীয় অন্ধকারে ঠেলে দেওয়ার প্রচেষ্টা বলে প্রতীয়মান। তিনি তার এক্স অ্যাকাউন্টের পোস্টে গতকাল তথা একত্রিশে জানুয়ারি বিকেল চারটা সাঁইত্রিশ মিনিটে যা লিখেছেন তার একটি অংশ অনুবাদ করলে দাঁড়ায়, আমরা বিশ্বাস করি যে যখন মহিলাদের আধুনিকতার নামে ঘর থেকে বের করা হয় তখন তারা শোষণ, নৈতিক অবক্ষয় এবং নিরাপত্তাহীনতার মুখোমুখি হয়। এটি অন্য কোনো রূপে পতিতা বৃত্তির মতোই। উল্লেখ্য যে তিনি এর আগেও আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে নারীদের ক্ষমতায়ন প্রসঙ্গে নেতিবাচক মন্তব্য করেছেন। এটি যদি সত্যি একটি রাজনৈতিক দলের বিশ্বাস হয়ে থাকে তবে এটি আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, জামাতের আমিরের এই পোস্ট দেওয়া এবং অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাওয়ার যে দাবি করা হয়েছে সঙ্গত কারণেই তার প্রেক্ষিতে প্রশ্ন ওঠে যে নারী বিদ্বেষী একটি পোস্টের প্রায় নয় ঘন্টা পর দেশব্যাপী তুমুল সমালোচনার মুখে রাত একটার দিকে আইডি হ্যাকের দাবি কতটা যৌক্তিক? আমরা সবাই জানি কোনো গুরুত্বপূর্ণ বা ভেরিফাইড অ্যাকাউন্ট হ্যাক হলে প্রথম ও প্রধান দায়িত্ব হলো দ্রুততম সময়ে জনগণকে অবহিত করা, মিডিয়াকে অবহিত করা, যেন কোনো বিভ্রান্তি না ছড়ায় এবং যেন সবাই সতর্ক থাকতে পারেন। কিন্তু এখানে দেখা গেল সেই বিকেল প্রায় সাড়ে চারটার দিকে যে পোস্ট, সেটা জনগণের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ার অনেক পরে হ্যাকিং এর দাবি তোলা হলো। এতে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে এই দাবিটা আদৌ কতটা বিশ্বাসযোগ্য। এমনকি উক্ত সময়ের মধ্যে জামাত আমিরের ফেসবুক অ্যাকাউন্ট থেকে কিন্তু আমরা দেখেছি অনেকগুলো পোস্ট হয়েছে নির্বাচনী প্রচারণার, কিন্তু সেই এক্স অ্যাকাউন্ট যে হ্যাক হয়েছে এই নিয়ে একটি পোস্টও আমরা দেখিনি।
পরবর্তীতে আমরা লক্ষ্য করেছি যে তারা গভীর রাতে তিনটা।
আমার টুইটার, যেটাকে এখন এক্স বলা হয়, এই অ্যাকাউন্ট হ্যাক করে এখন থেকে ধরেন পনেরো ঘন্টা আগে অত্যন্ত বাজে, অরুচিকর, কুরুচিপূর্ণ মাদেরকে নিয়ে একটা বক্তব্য দিয়ে দিছে, আমারটা হ্যাক করে। একটা দল দেখলাম যে হই হই রই রই করে মিছিল শুরু করে দিচ্ছে। যারা মাদেরকে সম্মান করতে জানে না তারা এখন মিছিল শুরু করে দিল। মানে এই কাজ কে করেছে? ঠাকুর করে কে রে? আমি কলা খাই না। মুখ লুকিয়ে লুকিয়ে বলছে আমি কিন্তু কলা খাই না। ওই কলা অর্ধেক খাওয়া অবস্থায় বলতেছে। সাবধান করে দিচ্ছে, এ কাজ করবেন না। এইটা আবার আপনি মায়ের জাতিকে অপমান করলেন। একেবারেই ইতর শ্রেণী না হলে এই কাজ কেউ করতে পারে না। আরে ভাই, আমার বক্তব্য, আমার কর্মসূচি, আমার পরিকল্পনাকে তুমি তোমার বক্তব্য, আদর্শ, কর্মসূচি, পরিকল্পনা দিয়ে মোকাবেলা করো। এই চুরাই পথে, নোংরা পথে কেন? আলহামদুলিল্লাহ, এখন আমার অ্যাডমিনের কন্ট্রোলে আবার এটা ফিরে এসেছে সাত ঘন্টা পরে ওই ঘটনা ঘটার। এতে সাময়িক যদি কোনো মা ওদের অপতথ্যের কারণে কষ্ট পেয়ে থাকেন, আমি তাদের কাছে ক্ষমা চাই। আবার আপনারা ভাই সাবধান, লিখে দিয়েন না যে না ওনার টুইটারে উনি বাজে মন্তব্য দেওয়ার জন্য উনি আবার ক্ষমা চেয়েছেন। আপনারা কিন্তু এটা করেন মাঝে মাঝে দুই একজন, সবাই না। আমি সাবধান করে দিলাম এই ব্যাপারে। আপনার আমার বক্তব্য পছন্দ না হয় সবকিছু আপনার পায়ের তলে ফেলে দিয়েন, কিন্তু আমার বক্তব্য আপনার মতো করে দিবেন না কেউ। আমার বক্তব্যটা আমার মতো করে দিবেন যেমনটা আমি বলেছি। আমি প্রায় জায়গায় দুঃখের সাথে দেখি দুই একটা মিডিয়া এটা টুইস্ট করে, বাকিরা এটা নিয়ে কাড়াকাড়ি করে ঝাঁপাইয়ে পড়ে। আরে ভাই, আপনারা তো জাতির বিবেক রে ভাই। আর মিডিয়া হচ্ছে জাতির আয়না বা দর্পণ। জাতির
পর্যন্ত আপনারা দেখলেন তারেক রহমানকে নিয়ে যে সকল বক্তব্য দিয়েছেন হাসনাত আবদুল্লাহ এবং তাকে নিয়ে একজন সিনিয়র নেতা যে বক্তব্য দিয়েছিলেন যে তারেক রহমানের হাতে দেশ দেওয়া আর ভারতের কাছে দেশ বিক্রি করে দেওয়া একই কথা, সেই বক্তব্যটিও শুনলেন। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য শোনার পরে আপনাদের মতামত বা কিংবা মন্তব্যটা কি সেটা জানাবেন অবশ্যই কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।